নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে যে আল্লাহর পাকরাও থেকে তুমি বাসতে পারবে না তিনি নাদি বিষ্ণুয় সহিস্তমের 4 নম্বর বশিষ্ঠ হচ্ছে দাঈয়ান ইলাল্লাহ তিনি আল্লাহর দিকে আহ্বান করেন এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ বলি না বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ

তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবী আওয়াজ করে বলব কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অন্যদের উপরও সাক্ষী দেবেন সুমান্লা পড়ে কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস এর কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছেছো নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছেছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবহানাল্লাহ বলেন এজন্য রব্বুল আলামিন বলেন কাইফা ইদা জিন্না মিন হিসাবে করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহান তাহলে সব উন্মতের ব্যাপারে সে উন্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্ব নবী সাক্ষ্য দিবেন সুবান এজন্য বিশ্ব নবী হচ্ছেন শাহেদ শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণুবি ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উন্মতের উপরও সাক্ষী সুমান আলন্নাসাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্স ডোম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে

দাওয়াত পৌঁছিয়েছে নোহের উমে না তখন আল্লাহ বলবে নোহ তুমি বললাম পৌঁছিয়েছ তোমার উন্মত বলে কিছু পাই নাই নোর তোমার কি কোন সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উহ্মদ বলে পাই নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাইসাল্লাম বলবেন কে কেমতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার অহ্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের অহ্মদের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জালা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো তোমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়ল আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবীর নুকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের ওম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা না এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন দাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার ওম্মদের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী

মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না

তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই